বন্ধুরা, আজকে যে রেসিপিটা করছি সেটা হলো ম্যাগির স্যান্ডউইচ। বাচ্চাদের খুবই ভালো লাগবে এবং বাচ্চারা খুব খাবেও, বাচ্চা বড় সকলেই খাবে করলে।
নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ একটা বাচ্চাদের রেসিপি নিয়ে চলে এলাম, ম্যাগি। ম্যাগিটা কিভাবে আমি বাচ্চাদের মনের মতন করতে পারি দেখুন। একটা বড় ম্যাগির প্যাকেট, তাতে ছটা আছে। ছটা থেকে আমি একটা নিয়ে করে দেখাচ্ছি। দেখুন, জলটা গরম বসিয়েছি, এক চিপি সাদা তেল দিলাম। এটা হাঁসের ডিম, এটা ভেজে আমি ম্যাগিতে কিভাবে দিই দেখাবো। বাটিতে নুন হলুদ দিয়েছি, টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এবার এই ডিমটা ভেঙে এতে গুলে আর ভেজে আমি ম্যাগিতে দেব। ম্যাগিটা দিয়ে দিলাম আমি। এটা পনির পঞ্চাশ গ্রামের আমি ম্যাগিতে গ্রেট করে দেব। এক প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। জলটা অল্প করে দেবেন, বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন, জলগুলো প্রায় টেনেই নিয়েছে, শুকনো হয়ে গেছে। এগুলো ভালোই আছে, অল্প জল দিলে এইরকমই থাকবে। এবার আমি একটা পাত্রে এগুলো ঢেলে নেব। দেখুন, যতটা জল দিয়েছি তাতেই করে নিয়েছি। জল আমি ছাঁকিও না, কিচ্ছু না, অল্পই জল দেবেন, তাতেই জানা হয়। দেখুন কত সুন্দর আছে। আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। ডিমের গোলাটা দিচ্ছি কিছুটা।
গ্যাসটা পুরো লো রেখেছি আমি। এর ওপর কিছুটা দিয়ে দিলাম। যেটুকু ডিম আছে আবার ঢেলে দিলাম। এই এক প্যাকেট ম্যাগি দুটো বাচ্চার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার আমি ওপর থেকে পনির দিয়ে দেব। এবারে আমি এই পিঠটা উল্টে দিচ্ছি। এই দিকেও পনির দিয়ে দেব। এইটা একটা বাচ্চার টিফিন ভালোভাবে হয়ে যাবে। এখনও এতটা ম্যাগি আছে, আর একটা ভালোভাবেই করা যাবে। দেখুন কিরম ঝরঝরে হয়েছে, দেখুন একটুও জড়িয়ে যায়নি। দেখুন পুরো চাউমিনের মতন ঝরঝরে হয়েছে। দেখুন এবার এটা মাঝখান থেকে কেটে দেব। দেখ, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার ওতে একটু টমেটো সস দিয়ে দেবেন। বাচ্চারা খুব ভালোবেসে খাবে, মন থেকে খাবে যদি এই রকম টিফিন করে দেন। যদি বাচ্চারা শশা ভালোবাসে তাহলে শশা কুচিয়ে দিতে পারেন।